মনিকা, আমরা প্রথম প্রথম হাঁস খামার করতে গিয়ে কত টাকা লসের শিকার হয়েছিলাম?
কোন? 2.5 লাখ টাকা।
আমরা প্রথম প্রথম হাঁস খামার করতে গিয়ে প্রায় 2.5 লক্ষ টাকা লসের শিকার হয়েছি না?
হ্যাঁ।
মানে নতুন নতুন প্রথম প্রথম যে হাঁস খামারে আসুক না কেন লসের শিকার হতে হবে এই জায়গা, তাই না?
হুম।
লস খাওয়া লাগবে আগে, লস না খায়া কেউ লাভবান হতে পারবি?
লস খাওয়ার পর তারপর কি
হ্যাঁ, বর্তমান সময় লস খায়া লাভবান হওয়া এতটা সহজ না মনিকা।
না। না, খুব
যাই একবার লস খাইছে সে কিন্তু পরবর্তীতে আর খামার করার মতন ক্যাশ ক্যাপিটাল বা চালান থাকে না, তার থাকে মনটাই নষ্ট হয়ে যায়।
মনটাই নষ্ট হয়ে যায়।
আচ্ছা, আমরা যে যে বিষয়গুলোর কারণে লসের শিকার হয়েছিলাম ঠিক সেই বিষয়গুলো আজকে তুলে ধরার চেষ্টা করবা।
হুম।
আমাদের প্রথম প্রথম যে আমরা হাঁস খামার করছিলাম না, সেই খামারে তোমার আমাদের প্রথম ভুলটা কি ছিল?
হুম। প্রথম ভুলটা দেখবেন যে আমরা হুটহাট আরে
মানে বেশি পরিসরে হাঁস নিয়ে আসছিলাম খামারে।
হ্যাঁ,
মানে প্রথম প্রথমে হাঁস নিয়ে আসা লাগলো নি সর্বোচ্চ 300-400,
সর্বোচ্চ 300 হাঁস দিয়ে শুরু করলে আমার মানে আমরা তো একবার নতুন, আমরা তো আর কোনোদিন হাঁস খামার করিনি।
ভালো হলো নি। আমাদের প্রথম নাম্বার ভুল হচ্ছে প্রথমে 800 পিস হাঁস নিয়ে আসা, তাই না?
হাঁস নিয়ে আসা, হ।
সেই হাঁস কতটুকু জায়গার মধ্যে রাখা লাগবে, কতটুকু ঘরের মধ্যে রাখা লাগবে, সেটা কিন্তু আমরা জানছিলাম না, জানছিলাম আমরা এখন
না, আবার ধরেন যে সে হাঁসটা যে নিয়ে আসছি, ভালো মানের যে একটা বাচ্চা আছে, সে বাচ্চাটা আমরা ভালো মানের বাচ্চাও পাইছিলাম না।
মানে ভালো মানের বাচ্চাও পাইছিলাম না।
না।
আমরা যে যে বিষয়গুলোর কারণে লসের শিকার হচ্ছি সেই সেই বিষয়গুলো আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো আপনাদের মাঝে, যাতে আমাদের মতন বিপদের সম্মুখীন, আমাদের মতন লসের শিকার আপনারা যেন না হন, তাই না মনিকা?
না। হ।
আমাদের এই ঘরের ভিতর এখন সর্বোচ্চ 200-300 হাঁস পালন করা কঠিন হয়ে যায়। হ্যাঁ, সেই টাইমে 800টা হাঁস তুলছিলাম এই ঘরের মধ্যে, তাই না?
হ। হ।
আমাদের এই যে এক নাম্বার ভুল। দুই নাম্বার ভুল হচ্ছে যে প্রথম প্রথম নতুন যারা হাঁস খামার শুরু করবি তাদের সর্বোচ্চ 300 থেকে 400, হ্যাঁ, এর বেশি বড় করে খামার করা ঠিক না, ঠিক?
হুম। না।
তারপরে তৃতীয় নাম্বার ভুল হচ্ছে আমাদের প্রথম প্রথম ভালো মানের বাচ্চা পাইছিলাম আমরা, হ্যাঁ, হুটহাট করে খামার করতে গিয়ে জংলে এক জাতের হাঁসের বাচ্চা আমাদের ভাগত পড়ছিল।
না। না, এমনিতে তো জানি না কিছু হাঁস খামারের যে পদ্ধতি কি কি।
মানে এমনিতে তো নতুন আমরা জানিছিলাম না যে কোন ধরনের বাচ্চা দিয়ে খামার করা লাগে, হ্যাঁ, লোকাল বাচ্চা দিয়ে খামার করা লাগে না অরিজিনাল খাকি ক্যাম্বেল বাচ্চা দিয়ে খামার করা লাগে, এই বিষয়ে কিন্তু আমাদের কোনো ধারণা ছিল না, ছিল?
হ্যাঁ। না।
আমরা হুটহাট করে আসছি, মানে আমরা মনে করছি যে হাঁস পালন করলেই মনে হয় লাভ করা সম্ভব, হ্যাঁ,
এখন ভাবছি যে কম হাঁস দিয়ে কয় টাকা লাভ হবি, বেশি হাঁস তুললে বেশি টাকা লাভ হবি।
বেশি হাঁস তুললে মনে হয় বেশি টাকা লাভ হবে, কম হাঁস তুললে কম টাকা লাভ হবে।
মানে ওই সময় আমরা লুপ করছিলাম,
মানে লোভে পাপ, পাপে মৃত্যু। হ্যাঁ, লোভ করবে যায় আমাকে মনে করে যে লস হয়ে গেছে।
মানুষ এমনি আর বলে না।
হ্যাঁ, আমাদের মতন আপনারা কেউ লোভ করবেন না এই হাঁস খামারে, তাই না?
হ্যাঁ। হুম।
তৃতীয় নাম্বার ভুল হচ্ছে তোমার ভালো মানের বাচ্চা পাইছিলাম না, তাই না?
না হ্যাঁ।
মানে এমন এক জংলে বাচ্চা নিয়ে যাচ্ছিলাম, আপনার ভালো মানের পুষ্টিকর খাবার খাওয়াইয়া সেই বাচ্চাগুলোর গ্রোথ আনতে পারিনি, পারছিলাম?
না, খালি
যতই খিলে ততই মনে করো যে কাকলাস হয়ে যায়।
আর সমস্যা হয়েছিল খালি এক হাঁসে আর এক হাঁসের ফৌরত হয়েছিল না।
আর সমস্যা ছিল ওটা মানে জংলে জাত, বুঝছো?
হুম।
এক হাঁস আর এক হাঁসের ফৌরে ছিঁড়ে মিরে খায়া ফেলে দিছিল। হ্যাঁ,
এদিকে দেখুন ডিম পাড়ছে, মানুষ এসে কয়েক এগুলো সাও হাঁস।
এগুলো ছাও হাঁস। হ্যাঁ, তো আপনারা আমরা যে ভুলগুলো করছি এই ভুলগুলো আপনারা করবেন না, তাই না?
তাহলে ওই সময় হুম,
বর্তমান সময় লাভবান হওয়া খুব কঠিন, লস খাওয়া খুব সোজা, তাই না মনিকা?
তা তো অবশ্যই।
তা আমরা মূলত চাই আমরা মূলত হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ ইউটিউবে তুলে ধরার চেষ্টা করি, হ্যাঁ, যাতে আমাদের মতন লসের শিকার যাতে ভবিষ্যৎ প্রজন্মের নতুন নতুন খামারিরা যাতে না হয়, তাই না?
হ্যাঁ, আর কেউ না না হয়। হ্যাঁ।
আমাদের কয়েকটা ভুল, মানে ভালো মানের বাচ্চা না পাওয়া, ভালো মানের খাদ্য দেওয়ার পরেও বাচ্চার গ্রোথ আসছিল না, তারপরে কখন কোন বয়সে কোন খাদ্য খাওয়ার লাগে এটাও আমাদের জানা ছিল না, ছিল?
না।
হ্যাঁ, আমরা যখন খামার করছি, আমরা আমাদের বাড়ির আমাদের গ্রামে একজন অভিজ্ঞ খামারি ছিল, উনি আমাদেরকে বলছিল যে তুমি সর্বোচ্চ 300-400 বাচ্চাদের শুরু করো, তাই না?
না। হ্যাঁ বলছিল,
এ কথা আমাদেরকে রিকোয়েস্ট করছিল যে বাচ্চা তোমার যতই টাকা থাকুক, তুমি যদি এটা পালন করতে না পারো, যদি কোনো অভিজ্ঞতা না থাকে, সেক্ষেত্রে তুমি বেশি হাঁস লালন পালন করতে গিয়ে কিন্তু লসের শিকার হয়ে যাবে।
অনেকবার এসে বলছে
হ্যাঁ, ঠিক ওই অভিজ্ঞ খামারির কোথায় ঠিক আছে, তাই না মনিকা?
এসে মাঠে হ্যাঁ, তাহলে তাই যে খামারি, তাই তো এগুলো সম্পর্কে তো সবই জানিচ্ছে, সেই বুঝে আমার ঘরে বুদ্ধিটা দিতে, সেই বুদ্ধি আমার ঘরে মাথার মধ্যে ঢোকে না।
তো আমরা মূলত চাই এইগুলো সম্পর্কে জানে। হ্যাঁ, বুদ্ধিটা দিছিল, আমরা নেইনি, কে নিছিলাম না, নেওয়ার কারণে কিন্তু ক্ষতির শিকার হয়েছে।
না।
হ্যাঁ, তো আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমরা প্রথম প্রথম 800 পিস হাঁস খামারে উঠাইয়া প্রায় 2.5 লক্ষ টাকা লস খাইছি।
হ্যাঁ,
খাওয়ার পরে আবার 350 বাচ্চা উঠাইছি, তো সেই বাচ্চা দিয়েও প্রায় 1-1.5 বছর পার হয়ে গেছে। ওই 800 বাচ্চা তুলছিলাম, ওটা তো 1 বছর লাগছে ওটা, না?
ওটা এক বছর মধ্যে ওটা ক্যান্সেল।
ওই চালানে আমার 1 বছর খামারের সাথে জড়িত আছি। আবার দ্বিতীয় ট্রামে নিয়ে যাচ্ছিলাম হচ্ছে কতগুলো 350, সেটা সেই হাঁস নিয়েও এখন রানিং 1.5 বছর হলে সেই হাঁসের সাথে জড়িত আছে।
3.5।
হ্যাঁ, আবার নতুন করে আমরা হাঁস নিয়ে যাচ্ছি হলো যে 235টা, 235টা নিয়ে আসার পরে আবার 40টা নিয়ে যাচ্ছিলাম, হ্যাঁ 270টা।
হ্যাঁ, 235। হ্যাঁ,
তো সব মিলে এখন আমাদের বর্তমানে আমাদের খামারের হাঁস আছে 450 হাঁস আছে।
450।
তো আমরা আমাদের এই খামারটাকে একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে চাই এবং আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দিয়ে সহযোগিতা করতে চাই, তাই না মনিকা?
হ্যাঁ,
তো আমরা মূলত এই হাঁস খামারটাকে নিয়ে আমাদের অনেক স্বপ্ন আছে, তাই না মনিকা?
হ্যাঁ।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা আগামী জানুয়ারি মাসে এটা হচ্ছে 25 সাল না, 26 সালের জানুয়ারি কিংবা ফেব্রুয়ারি মাসের ভিতর আমরা আমাদের এই খামারটা আরও একটু বড় করতে চাই এবং জানুয়ারি ফেব্রুয়ারি, জানুয়ারি মাস থেকে January, February, March, April, May, June, এই 6 মাসে আমরা হাঁস খামার থেকে মানে ভালো একটা আশা করতেছি এই জায়গা, তাই না মনিকা?
হুম। ইনশাআল্লাহ দেখি।
আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আগামী 6 মাসে আমরা আমাদের খামারে এখন হাঁস আছে 450, আমরা 2-1 দিনের মধ্যে আরও 250 হাঁসের বাচ্চা আমাদের খামারে অ্যাড করবো। হ্যাঁ, 600 হাঁস থেকে প্রত্যেকটা মাসে আমি আপনাদেরকে দেখাতে চাই 80 থেকে 1 লক্ষ টাকা ইনকাম করে, তাই না মনিকা?
হ্যাঁ। হুম।
আগামী 6 মাসে এই 600-700 হাঁস, এই 700 হাঁস পালন করে মাসে 1 লক্ষ টাকা করে আমি ইনকাম করে আপনাদেরকে দেখাতে চাই, তাই না মনিকা?
ধরেন যে যারা আমার ভিডিওটা প্রতিদিন মানে দেখে তারা এমনিতে বুঝতে পারবে যে আমরা মাসে কত টাকা ইনকাম করি।
যারা দেখে কত টাকা ইনকাম করতেছি, মানে আমরা আমাদের এখন থাকার কথা কিন্তু হয়তো বা গার্মেন্টসে, তাই না?
হুম।
না হয়তো বা বিভিন্ন কোথাও চাকরি করার কথা, কিন্তু আমরা এই হাঁস খামারটা পেশা হিসেবে বেছে নিছি। আপনারা সবাই দোয়া করবেন, আমরা যতদিন আল্লাহ আমাদেরকে বেঁচে রাখছে আমরা যেন এই হাঁস খামারটাই ধরে রাখতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
আমরা আমাদের এই খামারটা একদিন অনেক বড় খামার হিসেবে গড়ে তুলতে চাই এবং এই বছর 700 হাঁস থেকে মাসে 80 থেকে 1 লক্ষ টাকার ডিম বিক্রি করে আমরা ইনকাম করতে চাই, তাই না মনিকা?
হ্যাঁ।
তো এটাও আমি আপনাদের মাঝে বাস্তবায়ন করার চেষ্টা চালিয়ে যাচ্ছি, তাই না?
হ্যাঁ।
আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমি যেন আপনাদেরকে হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ দিয়ে আপনাদেরকেও সহযোগিতা করতে পারি, তাই না মনিকা?
হ্যাঁ।
তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।